আজ 14ই নভেম্বর দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মবার্ষিকী উপলক্ষে ইউরো কিডস স্কুলে সাড়ম্বরে পালিত হল শিশু দিবস। কচি কাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানটিতে ছিল এক উৎসবের মেজাজ। স্কুলের শিক্ষিকারা জানান, এই বছরই তারা প্রথম শিশুদের নিয়ে এমনভাবে দিনটি পালন করছেন এবং ছোটদের আনন্দের জন্য নানা আয়োজন করেছিলেন। দুপুর প্রায় 12টা নাগাদ শুরু হওয়া এই অনুষ্ঠানে ছোটরা নাচ, গান এবং আবৃত্তির মাধ্যমে দিনটি উদযাপন করে। অনুষ্ঠানের একটি বিশেষ দিক ছিল প্রত্যেকটি শিশুর হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া, যার মাধ্যমে তাদের মধ্যে পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া হয়। শিশুরা এই অনুষ্ঠানটি উপভোগ করে এবং দিনটিকে স্মরণীয় করে রাখে।
আজকে হচ্ছে ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত নেহেরুর জন্মদিন। শিশু দিবস উপলক্ষে গোটা ভারতে এই দিনটা পালিত হয়। আমরা তাই আমাদের বাচ্চাদের এই গতানুগতিক পড়ার বাইরে ওদেরকে একটা এডুকেশনাল এক্সকারশন ছোটো টাইপের, যেখানে হচ্ছে আমাদের ভারত বাংলাদেশ সীমান্তের যে বিষয়টা আছে, দুটো প্রতিবেশী দেশ, তার সীমান্ত এলাকা পরিদর্শন, সেখানকার যে রেল ব্যবস্থা সেটাকে একটু দেখানো, তারপরে ইমিগ্রেশন চেকপোস্ট, যেটাতে বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসেন বাংলাদেশের নাগরিকরা বিভিন্ন কাজে, আবার ভারতের নাগরিকরা বিভিন্ন কাজে তারা বাংলাদেশে যান, এই সমস্ত বিষয়। আর হিলিতে ফুটবল মাঠের ওখানে একটা শহীদ স্তম্ভ আছে। 1971-এর যুদ্ধের সময় যে সমস্ত বীর সেনানী তারা নিজেদের জীবন আত্মত্যাগ করেছিলেন ভারতবর্ষের স্বাধীনতার লড়াইয়ে এবং বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে, তাদের সেই জায়গাগুলো, ঐতিহাসিক জায়গাটা তাদেরকে দেখানো এবং তার গুরুত্বটা বোঝানো। এছাড়াও আমরা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের যে পতিরামের মাঝিয়ালিতে কৃষি ফার্মটা আছে, সেখানেও আমরা ওদেরকে নিয়ে যাচ্ছি। বিভিন্ন ধরনের ফুল, শাকসবজি, সেগুলো কেমন করে চাষ করা হচ্ছে এখন এবং তাতে কী ধরনের বিষয়বস্তু ব্যবহার করা হচ্ছে, টেকনোলজি এবং হচ্ছে আপনার পেস্টিসাইড, সেগুলো সবই হচ্ছে সব বিষয়ে ওদেরকে একটা হাতে কলমে একটা সামান্য একটা জ্ঞান দেওয়া এবং দেশের ইতিহাস সম্পর্কে, দেশের বর্তমান ভৌগোলিক অবস্থান সম্পর্কে ওদেরকে একটু অবহিত করা।
আর পার্কে?
পার্কে গেল ওরা অ্যামিউজমেন্টের জন্য। এটা ন্যাচারালি খুবই ছোটো বাচ্চা যারা P1 1 2 এরাই গেছে, এটা হচ্ছে একটা অ্যামিউজমেন্ট। আজকে শিশু দিবসে ওরা একটু হাসুক, একটু খেলুক, একটু সুস্থ থাকুক, একটু আনন্দ করুক, এটা একজন শিক্ষক হিসাবে, একজন মানুষ হিসেবে আমাদের সবার চাওয়া। এবং এটাই এই অ্যামিউজমেন্টের জন্যই হচ্ছে ওদেরকে পার্কে নিয়ে যাওয়া। ওরা একটু নিজেদের মতো খেললো, একটু বিভিন্ন রাইডগুলোতে চললো, একটু দৌড়ালো, ওরা একটু লাইভলি ফিল করলো।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।